ও কি ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছিল? কি নাম তোমার? সঙ্গীতা মণ্ডল। বাড়ি কোথায়? গৌরদা বাড়ি। তুমি সেই রাজাপুর থেকে এই ক্যানিং পর্যন্ত ছুটে এসছো, তাই?
আর মেয়েদের মধ্যে সবচেয়ে ছোট।
আর মেয়েদের মধ্যে তুমি সবথেকে ছোট। কত বয়স?
7 বছর।
7 বছর এখন কমপ্লিট হয়নি,
7 বছর এখন হয়নি।
7 বছর এখনো হয়নি।
হবে।
তো কোনো অসুবিধা হয়নি ছুটে আসতে? এটা কত কিলোমিটার হবে ক্যানিং থেকে রাজাপুর পর্যন্ত?
কত 10 কিলোমিটার।
কত কিলোমিটার?
ওই তো 9 কিলোমিটার বলছে, 9.5 কিলো।
হ্যাঁ, 9.5 কিলো।
আমার তো টেনশন হচ্ছে, অপারেশন হয়েছে না,
9.5 কিলো রাস্তা তুমি ছুটে এসছো, তাই তো? কোনো অসুবিধা হয়নি?
যেহেতু ওর অপারেশন হয়েছে বলেই তো আমার মাথা আমার দরদর করে ঘাম হচ্ছে।
কষ্ট হয়নি? কষ্ট তো হয়েছে।
অপারেশন হয়েছে না যেহেতু, আমার প্রচন্ড টেনশন, আমি পুরো মাথা খারাপ হয়ে গেছে।
আরে আমি এসে স্টার্টিং পয়েন্ট।
আপনি কে হন?
আমার মা, হ্যাঁ, মানে যেহেতু ওর, হ্যাঁ, ও যেহেতু ওর অপারেশন হয়েছে তো ওই জন্য ওর কি টেনশন, আমার তো নিজেরই টেনশন হচ্ছে।
মানে আপনার মেয়ে? গৌরদা বাড়ি। আচ্ছা আচ্ছা
কিন্তু যেহেতু সুইমিং করে, হ্যাঁ সুইমিং করে, আর ইয়ে যেহেতু ওর সব কিছু নর্মাল আছে, ওই জন্য ডাক্তার বলেছে কোনো প্রবলেম হবে না, ওই জন্য ওকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইমিং করে। এই প্রথম?
না না, সোনারপুরে যে ম্যারাথনটা হয়েছিল 10 কিলোমিটার, ওটাতেও গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, বয়সটা অনেক কম তো, সেই অনেক।
হ্যাঁ অনেকটাই কম, 7 বছর, মানে ফেব্রুয়ারি হলে তারপর 7 বছর কমপ্লিট হবে।
তবে আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে। আপনাদের হ্যাঁ,
স্যার এটা কি লাইভ হচ্ছে? এটা কোন চ্যানেলে দেখাবে?
এটা খবর সুন্দরবন।
খবর সুন্দর।
Last 1 minute ভাই, লাস্ট 1 মিনিট ভাই, লাস্ট 1 মিনিট ভাই। চলো চলো দাদা, লাস্ট 1 মিনিট দাদা, চলো last 1 minute. Uncle, last 1 minute uncle.